চট্টগ্রাম মহানগরীতে আবারও ঝটিকা মিছিল করেছে নিষিদ্ধ ঘোষিত ছাত্র সংগঠন ছাত্রলীগ।
পরে বলবেন যে আমি সতর্ক করিনি, আমি আপনাদের সতর্ক করে দিচ্ছি।
পুলিশ দিয়ে আন্দোলন বন্ধ করা যাবে না, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা স্লোগানে চট্টগ্রাম মহানগরীতে বিশাল বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। ছাব্বিশে মার্চ শেখ হাসিনার ফিরে আসার খবরে যেন প্রাণ ফিরে পেল আওয়ামী লীগ ও ছাত্রলীগের নেতাকর্মীরা। কিন্তু এবার শেখ হাসিনাকে নিয়ে বিএনপি, জামাত ও সমন্বয়কদের ষড়যন্ত্রের প্রতিবাদে বিক্ষোভ মিছিল করেছে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীরা। ছাত্রলীগ নেতাকর্মীদের দাবি, ইউনূস সরকার যেভাবে মিথ্যা মামলা দিয়ে শেখ হাসিনা সহ আওয়ামী লীগের নেতাকর্মীদের কোণঠাসা করে তাদেরকে রাখা হচ্ছে, শুধু তাদেরকে নির্বাচনের বাইরে রাখার জন্য, আমরা বেঁচে থাকতে তা কখনো হতে দেব না। আমরা হয় শেখ হাসিনার জন্য লড়ব, না হয় মরব।